চলো চলো চলে এসো, শিগগিরই শিগগিরই এসো বন্ধু, শিগগিরই এসো। ওদিকে সোমার আর ধরিত্রী একদম তুলকালাম চলছে, মানে কন্টেন্টের ভিখারি দেখো সবাই হয়ে গেছে। ধরিত্রীর শর্ট দেখলাম আর সোমা ওয়ার্ল্ডের ভিডিও দেখলাম, তো দেখে বুঝলাম যে সম্পূর্ণ মানে ওদের মধ্যে ক্যাচাল আরম্ভ হয়ে গেছে এবং বারবার এই বিষয়টা দেখছি একটা কন্টেন্টের দিকে ছুটছে, আর সে কন্টেন্টটা খুব সহজ সরল ধরতে পারা যাচ্ছে। সোমা খুব সুন্দর করে বলল ধরিত্রীকে, কী হয়েছে বল, তোর আর আমার মধ্যে যদি কিছু হতো তাহলে তোকে এতবার ফোন করছি, তুই ফোন ধরছিস না কেন, ফোন ধরছিস না কেন? হ্যাঁ, সবাই বলছে, রিঙ্কুদি বারবার বলছে মিটি না মিটে না, আমি বলছি কিচ্ছু হয়নি। সবাই ফোন করে বলছে কি হয়েছে তোমাদের মধ্যে, আমি সবাইকে একই উত্তর দিচ্ছি। সোমা বলছে কিন্তু যে উত্তর দিচ্ছি তা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ও মিটে যাবে, ও মিটে যাবে। সত্যি তো মিটেই গেছে, সত্যিই তো কিচ্ছু হয়নি। আবার শুরু হয়ে গেল, দেখো কীরমভাবে কন্টেন্ট হচ্ছে, দেখো সোমারা ধরিত্রীর কীভাবে কন্টেন্ট দিচ্ছে, টুকরো টুকরো কন্টেন্ট ছুটছে, আরে চারিদিকে সবাই করছে। এবার ওরা কি বেকার বসে থাকবে? তোমরাই বলো বন্ধুরা, ওরা কি বেকার বসে থাকবে? সোমা অলরেডি নামিয়ে দিয়েছে, ধরিত্রীতেও দেখেছি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছে। সোমা কালকে লাইভে টুকিটাকি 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 ছিল, দুজনে মিলে একদম গট আপ করে শুরু হয়ে গেল নতুন একদিকে আরেকটা দিক যাচ্ছে। বোঝাতে পারছি? এবার controversy ক্রিয়েটারদের মধ্যে চলছে, ডেলি ব্লগারদের তো শুরু হয়েই গেছে, এবার controversy ক্রিয়েটারদের, এবং সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই একই ভাবনা আমার মধ্যেও কদিন ধরে এসেছিলো, জানো তো, বাজে কথা বলবো না, আমার মধ্যেও কদিন ধরে এসেছিলো, কিন্তু আমার কথা পরে ওকে শুরু হয়ে গেছে সোমার আর ধরিত্রীর একই, কিচ্ছু না, তুই কেন বললি না, তো এমনি এমনি ছেড়ে দেবো, শুধু বলছে আমার উপকার করেছে, মানে ধরিত্রী সোমার খুব উপকার করেছে। ও সোমা বলছে যে হ্যাঁ আমি বলছি তো, স্বীকার করছি তো, তুই আমার উপকার করেছিস করেছিস করেছিস। শুদ্ধ পাগলামি আর কন্টেন্ট, কি সুন্দরভাবে সোমা দিয়ে গেল কন্টেন্ট, ওদিকে ধরিত্রী দিচ্ছে ও শর্টে কন্টেন্ট ছুটছে, কন্টেন্ট ছুটছে। ভাই controversy ক্রিয়েটাররা কি এমনি এমনি বসবে, এমনি এমনি বসবে বলো? এইভাবে টুকরো টুকরো কন্টেন্ট এবার ক্রিয়েটাররাও শুরু করে দিয়েছে, ডেলি ব্লগাররা তো করছেই, controversy ক্রিয়েটাররাও করছে। এবার আবার খেলা শুরু হয়ে গেল অন্য দিক থেকে, বোঝাতে পারছি তো? মন্দ লাগলো না, সোমার অ্যাক্টিংটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই অ্যাক্টিং করেছে। ওদিকে ধরিত্রীর শর্ট ভিডিওতে দিয়েছে, ভালোই করেছে, বেশ ভালো লাগছে দুজনের অ্যাক্টিং। আর দুই বন্ধু দুই বান্ধবী, সুতরাং জমিয়ে খেলছে। এবারে controversy জন্যে controversy ক্রিয়েটারদের মধ্যে এবারে শুরু হয়ে গেল ভিউজের জন্য, সবই খেলা, সবই ভিউজের খেলা, বোঝাতে পারলাম? সবই মায়ার খেলা বলে না, সবই ভিউজের খেলা এখানে, যার জন্যে এসব হচ্ছে। তো তোমরা দেখে নিও, আর খুব মজা লাগলো। দেখি আমি কতক্ষণে কিছু করতে পারি কি না, কেন এরম হাত পা গুটিয়ে আর বসে থাকা যাচ্ছে না। যেভাবে ডেলি ব্লগারদের দেখছি, তারপরে controversy ক্রিয়েটার ঢুকে গেল, সোমা আর ধরিত্রী দুজনে মিলে এবার প্ল্যানিং করে ঢুকে কন্ট্রোভার্সিতে জন্যেই একদম শুরু হয়ে গেল কন্টেন্ট। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, মন্দ লাগেনি, তবে ভালোই লাগলো।
বোঝাতে পারছি? ভালোই লাগলো, দুজনে মিলে জমিয়ে খেলতে শুরু করেছে। চলো আমাদেরও কিছু খেলতে হবে জানো তো, এইভাবে করলে চলবে না। তো সবাই ভিডিওটা দেখো কিন্তু। Good night, tata.